Hello family, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেক দিন পর আবার একটা আমরা ট্যুরে বেরিয়েছি। আমাদের সাথে আছে গৌরব দা, অর্পণ দা আর আমাদের কালো সুজন, আর দুজন আছে একটু সাইডে গেছে, ওরা আসবে, ওদের সাথেও মিট আপ হবে। তো আমরা যেতে চলেছি আজকে কাশী বিশ্বনাথ বাবার কাছে। আমরা খালি বাবার কাছেই যখন যাই তখনই ভিডিওটা তোমাদের দিই, তাছাড়া দিই না। তো আমরা এখন আছি বর্ধমান স্টেশনের বাইরে, এই যে পেছনে আমার বর্ধমান স্টেশন। 9টার সময় ট্রেন আছে, তো চলো ট্রেনে উঠি, তারপরে বাকি কথা হবে, এখন আর কিছু বলছি না। তো এই যে আমাদের এখন রাতে ডিনার চলছে, এটা গৌরবদার, আর এটা আছে মুড়ির, মুড়ি এনেছে লুচি আর সুজন। এদিকে আছে উজ্জ্বল, এটা অর্পণদার, আর এখানে আছে আমার। মর্নিং মর্নিং এখন ওই কটা বাজছে? 9টা। এখন আমাদের মুড়ি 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 চলছে, মুড়ি আমাদের মুড়ি, মশলা মুড়ি। আর এই যে আমাদের কালো সুজন মশলা মুড়ি, গৌরবদা, এই যে আমাদের মুড়ি, শুধু কিপটে মুড়ি আমাদের। আর এই যে আমাদের নায়ক, আর এক নায়ক এখন বাথরুমে। আমাদের এখন মুড়ি চলছে। আর এই মুহূর্তে ট্রেন 2 ঘন্টা লেট, বেশিক্ষণ না, মোটে 2 ঘন্টা।
ফোনটা বেরিয়ে গেছে কোনটা রে?
এতক্ষণ আমরা নেমে পড়তাম, যে এখন 2 ঘন্টা লেট, এখন থাক মুড়িটাই খেয়ে চালাই। এইগুলো নাকি স্টেশন, বিহারের স্টেশন এগুলো। এই যে বিহারের স্টেশন এগুলো, ভাবা যায়। এই যে আমাদের গুরুদেব, এনার দর্শনটাই বাকি ছিল, বাকি এখানে সবার দর্শন হয়ে গেছে। ইনি একটু বাবু মশাই, ওই জন্য ওনার দর্শনটা লেটে।
স্যার না, স্যার আমাদের সোনার চেন পড়েছে গলায় আবার।
হ্যাঁ, এই যে গলায় সোনার চেন আছে স্যারের আবার। স্যার স্যার মুড়ি স্যার, আমাদের মশলা মুড়ি স্যার, মশলা মুড়িটা একটু খেয়ে বলুন কেমন হয়েছে স্যার।
This is masala muri here.
এ স্যারের রিভিউ হয়ে গেছে দারুণ, ব্যাস আর কোনো কথা হবে না।
একদম। This is muri here fire.
আর এদিকে জানি না কোন একটা স্টেশনে দাঁড়িয়ে গেছে গাড়ি। ও না, তোদের কথা শুনে বলবো না, এটা দীনদয়াল নয়, এটা তার আগে বলতে পারবো না, এদিকে স্টেশনের নাম আমরা জানি না। আমরা এখন আছি মুঘল সরাইয়ে, যেটার এখন নাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়। আর এই পেছনে হচ্ছে আমাদের ট্রেন। এখনও প্রায় 1 ঘন্টা মতো আমাদের সামথিং লাগবে যেতে। আর এই আমাদের পেছনে আছে উজ্জ্বল। এই হচ্ছে আমাদের ভক্তবৃন্দ লোক। ওই যে মুড়ি, কিপটে মুড়ি, ওইটা কিপটে মুড়ি আমাদের। আমাদের ভাই, হ্যান্ডসাম ভাই, হ্যালো কর তো, বিন্দাস। আর এই হচ্ছে স্টেশনটা, স্টেশনটা দেখে নাও।
আর এই হচ্ছে আমাদের গৌরব দা, যিনি জলম্যান। এই হচ্ছে আমাদের জলম্যান, আমাদের জল নিতে ইনি ব্যস্ত এখন। হাই।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
এখন প্রায় 12টা বাজতে চলেছে। আমরা এইসবে এখন বেনারস স্টেশনে এসে নেমেছি। এই যে পেছনে আমাদের ট্রেন, আমরা এখন যাচ্ছি বাইরের দিকে। বাইরে গিয়ে রুম টুম দেখবো, দেখা যাক, তারপর দেখাচ্ছি তোমাদের সবই বাকিটা। এখন স্টেশনের বাইরে যাই আমরা। এখন উজ্জ্বল আছে আমার সাথে, আর বাকিরা আগে চলে গেছে সব। বাইরে যাই, তারপর দেখছি বাকিটা কি করা যায়, তোমাদের দেখাচ্ছি। এখন আমরা স্টেশনের বাইরে এসেছি, পেছনের স্টেশন। এদিকে সব ছবি তুলতে ব্যস্ত, অর্পণ দা, মুড়ি এদিকে আছে, সব এখন ছবি তুলতে ব্যস্ত। এখন অটো মটো দেখতে হবে, রুম খুঁজতে হবে, অনেক কাজ। এখন সব ছবি তুলতে ব্যস্ত, ছবি তোলা হবে আগে, তারপরে পরের কাজ পরে। রাস্তায় জ্যাম দেখো খালি দুপুরবেলাতে এখন, তাহলে বিকেলবেলা কি হবে? এই যে আমাদের ছাঙ্গু পাঙ্গুর দল, আর রাস্তায় কিছুটা এরকম জ্যাম এখন দুপুরবেলাতেই, তাহলে বিকেলের অবস্থা কি হবে? তো এই হচ্ছে আমাদের রুমের কন্ডিশন, এরকম কিছুটা রুম। আর এই হচ্ছে আমাদের বেড, এত বড় একটা রুমই ছজন থাকবো।
আর এদিকে আছে বাথরুম, আর বাকিরা গেছে খাবার আনতে, খাবার আনতে পাঠিয়েছি। তো চলো বাকি খাবার টাবার নিয়ে আসুক, তারপর আবার দেখছি বাকিটা। হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, সিম্পল খাবার। আর এদিকে মুড়ি, যে বাড়ি থেকে খেয়ে আসেনি ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দুদিন ধরে খায়নি মনে হয়। এদিকে গৌরবদারটা আছে, গৌরবদা গায়ে জামা নেই, দেখালাম না। আর এদিকে আমাদের কালো সুজন আর অর্পণ দা আছে, আর উজ্জ্বল এখন বাথরুমে ফ্রেশ হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর বেশি কিছু দেখাবো না। এখন ওই 4:30-র মতো বাজছে, আর আমরা এখন ঘাটে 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 ঘুরছি আর কি। ঘাট তো একটা না, অনেক কটা ঘাট আছে। তো এখন মেন যে আরতিটা হয় কোন ঘাটে হয় অর্পণ দা? বিকেলে আরতিটা দশাশ্বমেধ ঘাটে এখন যাব, তো ওই ঘাটটাই খুঁজছি, আরতিটা দেখবো। আর এখন আমরা আছি ফ্রন্ট ক্যামেরা করছি তো উল্টে গেছে, লালি ঘাটে আছি। এখানে আছে ছাঙ্গু পাঙ্গুগুলো। তো এখন ওই ঘাটটাই যা দশাশ্বমেধ ঘাটে আরতি দেখবো। তো ওই ঘাটটা ওইদিকে যায় এখন, চলো।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय।
এখন বোট সাফারি করবো আমরা। এই যে লাইফ জ্যাকেট পরে রেডি নৌকাতে। আর এই যে ছেলেপিলে অর্পণ দা, সুজন, গৌরব দা, এই যে আমাদের মুড়ি সব রেডি। এখন বোট সাফারিতে যাব আমরা।
Hello hello अम्मा, ओए ब्यालेंस प्रॉब्लम है ना।
एक बॉडी जलाने का काम किया है, हाथ जोड़ के नमस्कार कर लीजिए। पहला घाट है आपका स्टार्टिंग प्लेस। साधु लोग का आश्रम है, अघोरी साधु। काली माता का मंदिर है, हाथ जोड़ के नमस्कार कर लीजिए। लाली घाट का श्री कृष्ण देव राय। केदार घाट, भगवान शंकर माता पार्वती का मंदिर है, हाथ जोड़ के नमस्कार कर लीजिए। दरभंगा घाट बिहार के महाराजा का है, दरभंगा घाट। उसके बाजू में Munshi Ghat, Munshi Premchand Hindi writer book writer, उनका समाधि बना हुआ है यहाँ पे। अहिल्याबाई घाट, उसके बाजू में शीतला घाट, काशी की बड़ी माता शीतला माता का मंदिर है, हाथ जोड़ के नमस्कार कर लीजिए। दशाश्वमेध घाट, उसके बाजू में प्रयाग घाट, पंचमुखी भगवान शंकर जी का मंदिर है। अरे देखिए बड़ा वाला घाट, यहीं पे गंगा आरती होता है, गंगा आरती वाला घाट है। जी बनवाए थे। और उसके बाजू में मणिकर्णिका घाट, काशी का सबसे बड़ा शमशान भूमि है मणिकर्णिका घाट। एक दिन में 200-250 डेड बॉडी बन होता है 24 आवर्स। ये आपका लास्ट घाट है मणिकर्णिका घाट, हाथ जोड़ के नमस्कार कर लीजिए। मोक्ष नगरी।
এখানে আরতি দেখার জন্য লোকের ক্রাউড এরকম কিছুটা, আর এখানে আমরা বসে আছি এরকম কিছু একটা। উপরেও আছে লোকের ভিড়।
আমরা উঠে দাঁড়িয়ে পড়বো ওইখানে, কি বলিস? তুই উঠে দাঁড়িয়ে পড়বো।
চলে যাবে।
ठीक है, मैं वीडियो भेज दूंगा, ठीक है? ठीक है, सब लोग मैं वीडियो कट कर रहा हूँ, मैं वीडियो को भेज दूंगा बाद में, है ना?
प्रेम भाव से भंडार करने से शिवतांडव नृत्य की शोभा
এখন আরতি দেখা শেষ, আরতি শেষ হয়ে গেছে, আমাদেরও আরতি দেখা শেষ। মনোরম দৃশ্য দেখলাম, সেটাও তোমরাও দেখতে পেলে। আর এখন এবার যাবো লেজার শো দেখতে আমরা, সামনে লেজার শো একটা, সেখানে যাব। আর ছেলেগুলো কীর্তি দেখো নিচে, এই হচ্ছে এদের কীর্তি, ছবি তোলার জন্য মারামারি হচ্ছে, এ আগে তুলবে ও আগে তুলবে। আর এই আমাদের ক্যামেরাম্যান। এটা হচ্ছে করিডোরটা, করিডোরটা দেখবো এখন আমরা যাচ্ছি দেখতে। লেজার শোটা রোজ হয় না, আজকে হবে না ওটা।
বাবার মন্দির, বাবাকে দেখা যাচ্ছে, বাবার আরতি হচ্ছে।
ওই তো ওইখানে বাবার আরতি দেখতে পাচ্ছি আমরা, বাবার আরতি। আর আমরা আছি এখন করিডোরের ভেতরে। এটা করিডোরের ভেতরে এরকম অনেক মনোরম দৃশ্য আছে। আর ওইখানে বাবার আরতি হচ্ছে, সেটা দেখানো হচ্ছে। এই যে বাবার আরতি এখানে হচ্ছে।
এখানে বাবার আরতি হচ্ছে, সেটা দেখানো হচ্ছে লাইভ টেলিকাস্ট। এখন আমরা যাচ্ছি কাশি চাট ভান্ডারে চাট খেতে। এই যে ফোনে গুগল ম্যাপ চালিয়ে, আমরা রাস্তা জানি না, লোকেশনও জানি না, ফোন লোকেশন দেখে তবে যাচ্ছি, খেয়েই ছাড়বো। এখনও 190 মিটার, 3 মিনিট হাঁটো। আমরা যত রকমের খাবার আছে সব খেয়ে তবে বাড়ি যাবো এখান থেকে, একটাও ছাড়া যাবে না। সব দল বল গ্যাং নিয়ে যাচ্ছি। চলো যা যাক দোকানটায়। সে এই যে কাশি চাট ভান্ডার খুঁজে পেয়েছি, কিন্তু ভিড়টা এরকম লেভেলের একটা সাংঘাতিক। সে আমাদের দেখে মনে হচ্ছে কলকাতা দুর্গা ঠাকুর দেখতে এসেছি, এরকম একটা সিন ভিড় এখানে। এই যে আমাদের ফাইনালি আলু টিক্কি চাট হাজির, অবশেষে অনেকক্ষণের ইন্তজারের পর। এই যে আমাদের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া। অর্পণদা কেমন খেতে? দারুণ খেতে, অর্পণদা বলে দিয়েছে, আমিও খাই দেখি। বৃষ্টি, জোর বৃষ্টি পড়ছে। আর অবশেষে আমরা হাঁটতে হাঁটতে লন্ডনে চলে এসেছি। চারিধারটা সে লন্ডনের মতো লাগছে আমাদের এখানে। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি। বৃষ্টি ভেজা রাত, সাথে মণিকর্ণিকা ঘাট, জাস্ট অসাধারণ। এই যে বৃষ্টি ভেজা গঙ্গা, গঙ্গার ধারের রাস্তা, বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি ভেজা কাশি। বাও বাও, অঝরে বৃষ্টি, অঝরে বৃষ্টি, এখনো পড়ে যাচ্ছে কন্টিনিউস বৃষ্টি। নিস্তব্ধ ঘাট, নিস্তব্ধ, কেউ নেই, ফাঁকা, শুধু আমরা আছি। তো এত বাইরে বৃষ্টি, আমরা অনেক কষ্ট করে রুমের মধ্যে অবশেষে এসেছি। লেগে গেছে আমার, উফ। যাই হোক লেগে যাক, রুমের মধ্যে অবশেষে কষ্ট করে এসেছি, ভিজে গেছি পুরো, কাক ভিজা হয়ে গেছি। আর ওই ঘাটের ভিউ যা দেখেছো দেখেছো, বাকি কালকে দেখানো হবে, আর পারছি না
এই ওই বিদ্যুৎ চমকানো ভিডিওটা আমায় দে না একটু।
এখন খেয়ে দিয়ে শোবো, বাকি আবার পরের পার্টে আসবে। চলো টাটা, বাই।